হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। তো আজকের দিনটা হচ্ছে আমার কাছে স্পেশাল, মানে শুধু আমার কাছে স্পেশাল। তো কারণটা কেন তোমাদেরকে তো অবশ্যই বলবো। তো যাই হোক, আজকে সকালে আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে অনেক কিছু কাজ রয়েছে। মানে আজকে একাই যেহেতু করব, মানে একা না সবাই করবে, তবু আমি হচ্ছে একটু বেশি করব। তো তার জন্য দেখো আজকে প্রায় উঠেছি আমি 5টা 4:45টার দিকে উঠে গেছি, জানো তো। আজকে ঘুম পাচ্ছিল না, জানি না কেন ঘুম পাচ্ছিল না বলতে আজকে যেহেতু আনন্দও লাগছে ভালোও লাগছে, তো তার জন্যই তাড়াতাড়ি ঘুম ভেঙে পড়েছে। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি একটু বসেছিলাম কিছুক্ষণ, তাও এখন বেজে গেছে 6টার মতো। তো উঠে আমি বাসি সমস্ত কাজগুলো কমপ্লিট করে আমি এখন ঘরে এসেছি। ঘরে যেহেতু যেটুকু নোংরা ছিল সেগুলো সব পরিষ্কার করে দিয়ে, সব কিছু তো আর ক্যামেরার সামনে দেখানো যায় না, তার জন্য যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তো যাই হোক, আমি হচ্ছে এটা হচ্ছে পাশের ঘরটা, তো পাশের ঘরটা তো সব সময় আর দেখানো হয় না, তো ওটা ভাবলাম আজকে একটু দেখাই, তাই একটু দেখালাম। তো দেখতেই পাচ্ছ, এই দেখো আজকে স্পেশাল দিনটা কেন যা বলবো। তো আজকে হচ্ছে আমার মেয়ের যেহেতু জন্মদিন, তো আজকে দিনে ওকে আমার কাছে এসেছিলো আমার কোলে, তো আমি সেটাই। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ আমার কাছে খুব স্পেশাল, মানে একটা মায়ের কাছে স্পেশাল দিন থাকে না, আমার কাছে বলতে প্রত্যেকটা মার কাছে যে এ আর কি। তো যাই হোক, আমার আজকে ছোট্ট মেয়েটার জন্মদিন। তো জন্মদিন যেহেতু আজকে ছোট করেই করব, মানে যতটা মানে যেটুকু পারি আর কি সেটুকু দিয়ে করে দেবো। তো কারণটা কী বলতো, সামনে বছরে না ওর বড় করে জন্মদিন করা হয়েছিল, তো তখনও প্রায় 250-র মতো 250-300-র মতো লোক মানে করেছিলাম নেমন্তন্ন, তারপরে জন্মদিনটা করেছিলাম। তো ভাবলাম কি আগের বছরে যেহেতু করেছি ওর এবছর আর কি ছোটোখাটো করে মানে এমনি বাড়িতেই কেক কাটা হবে আর রান্না বান্না হবে, ওটা দিয়েই খাওয়া হবে। তো তার জন্য আর আজকে বেশি কিছু কাউকে বলা হয়নি। তো আমি বলা হয়েছে শুধু মাসিকে আর মেসোমশাই আর মাসির মেয়ে আর দুটো মানে মাসির দুটো মেয়ে ওনারা, আর আমাদের বাড়িতে যেহেতু আছে আমরা, তা মিলিয়ে আমরা প্রায় হয়ে যাচ্ছি 12 জন। তো আমরা 12 জনে সেলিব্রেট করব।
তো যে সব কিছু রেডি করে রেখেছিলাম। আর এটা হচ্ছে এই রান্নাটা আমি সকালে টিফিন টিফিন খেয়ে তারপরে হচ্ছে আমি রান্নাঘরে এসেছিলাম। রান্নাঘরে এসে আমি হচ্ছে এখানে একটু, যেহেতু রাতে চিকেন হবে এই জন্য আমি রাতে করছি হচ্ছে, এই জন্য বেশি কিছু রান্না করছি না। এখন ডিমের একটুখানি ঝোল টাইপের করে নেবো, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো তার জন্য দেখো আমি এখন রান্নাঘরে এসে এখন ডিমের ঝোলটা করে নিচ্ছি। তো তারপরে না আমি এখন হচ্ছে চান টান করে নিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে চান টান করে খেয়ে দিয়ে নিয়েছি। তো ভাবলাম খাওয়া দাওয়ার পরে হচ্ছে ভাবলাম কি আগে পায়েসটাই করে রেখি, এখন তো প্রায় 2টোর মতো বেজে গেছে। তাই ভাবলাম কি এই রান্না করতে করতে সেই বিকালই হয়ে যাবে। তার জন্য এখন যেহেতু 2টো বেজে গেছে, তো আমি স্নান টান করে খেয়ে দিয়ে একদম ফ্রেশ হয়ে একদম এখন বানাচ্ছি হচ্ছে পায়েস। ভাবলাম পায়েসটা করে রেখে আমার মেয়েকে একটু খাইয়ে দেবো। আর আজকে জানো তো মানে বৃষ্টিও পড়ছিলো একটু একটু, মানে বেশি বৃষ্টি পড়ছিলো না। আর কারেন্টটা না বারবার সে সকাল থেকে চলেই যাচ্ছে, তো কী আর করা যাবে। তো এই দেখো আমার সোনা মেয়েটাকে আমি সব মানে নূপুরও পরতে ভালোবাসে, তো তার জন্য আমি ওকে নূপুর পরিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। তো যেহেতু ও এখন ঘুমাবে, তো এখন ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এদিকে দেখো আবার সুজি মানে সরি পায়েসটা ইয়ে করতে চলে এসেছি। তো ওইদিকে আমার পায়েস টায়েস কমপ্লিট করে তো তারপরে একটুখানি রেস্ট নিয়েছিলাম 1 ঘন্টার মতো। তো তারপর আর এখন বাজে হচ্ছে 7টার মতো। তো এখন দেখো রান্না করে চলে এসেছে। আর এখন করবো হচ্ছে চিকেন কষা। চিকেন কষা বলতে একটু চিকেন একটু গ্রেভি রাখবো। আর এটা হচ্ছে মানে বিরিয়ানি যেহেতু খাবো, তো তারপর হচ্ছে কি বিরিয়ানিটা না বাড়িতে বানাবো না, বিরিয়ানিটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসবো। তো দেখো আমি চিকেনটা এদিকে বসিয়ে দিয়েছি, আর পাশে একটুখানি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। কারণ কী বলতো, আমার শ্বশুরমশাই না উনি না বিরিয়ানি খেতে চান না জানো তো, তার জন্য ওনার জন্য হচ্ছে একটুখানি ভাত বসানো হয়েছে হাঁড়িতে। যদি আরও কেউ খেতে চায় ভাত তাহলে তাকেও দেবো, এই জন্য আমি ভাতটা এদিকে বসিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু যে দেয় তেলের মধ্যে একটুখানি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে আর একটুখানি জিরে দিয়ে ভালো করে একটু, আর তারপর একটুখানি পেঁয়াজটা হালকা ভেজেও নিয়েছিলাম, দিয়ে মাংসটাকে একটু মানে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর হলুদ দিয়ে দেবো। আর আগের থেকে জানো তো লবণ দিয়ে দিলে মাংসতে জল উঠে যায়, এই জন্য লবণটা একটু পরেই দেবো। আর আমি এদিকে তো মশলা আগেই করে রেখেছিলাম, কারণ কী বলো তো কারেন্টটা না এতবার করে চলে যাচ্ছে তো কী বলবো। তো টমেটো, আদা, রসুন, টক দই, মানে যা যা লাগে জিরে সব কিছুই দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। আমি রান্না করা, এই যে রান্না করছি না, তার আগেও একবার কারেন্ট চলে গেছিলো। তারপর ভাবলাম কি আগে মশলাটা করেই রাখি, তার জন্যে মশলাটা করে রেখেছি আর আমি তার জন্য বেশি সুবিধা না। তারপরে এর মাঝেও একবার কারেন্ট চলে গেছে। আজকে না মানে কারেন্টটা এতবার যাচ্ছে কেন সেটাই বুঝতে পারছিলাম না।
বলো মানে অনেক কিছু ভেবেছিলাম যে করবো মেয়ের জন্মদিনে, যে ওর জন্য 5 রকমের রান্না করবো, এ করবো। এই কারেন্টের জন্য আমি কিছুই করতে পারলাম না, জানো তো। ভাবলাম সে যে ভাবে না, লোকে বলে না যেটা ভাবে সেটা হয় না, আর যেটা ভাবে না দেখবা সেটাই হয়। তো কী করা যায় বলে, যে যাই হোক যেটুকু হয়েছে সেটুকুতেই বেশ, ওটুকুই ভাবলাম। ও তো কী বলো তো, আমার মেয়ে যেহেতু সব কিছু খায় না, এখনও কিছু সবজিই খেতে পারে না, ও বিরিয়ানিটা হয়তো একটুখানি খাবে আর মাংস তো খাবেই না, তো তার জন্য ওর জন্য কিছুই করলাম না। তো এই বছরে কিছু করতে পারলাম না, দেখি যদি 3 বছরেও যখন ও খেতে পারবো তখন ওকে ভালো করে খাওয়াবো। তার জন্য দেখো আমি ওইদিকে রান্না বান্না কমপ্লিট তো আমার হয়ে গেছে। তারপর আমি এদিকে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি আর আমি মেয়েকেও রেডি করে দিয়েছি। আর ওকে ছোট্ট লেহেঙ্গাটা সেদিনকে তোমাদের দেখালাম না যে মিশো থেকে আমি এই ড্রেসটা কিনেছি, তো সেটাই আমি ওকে পরিয়েছি। আর ভিডিওটা দিতে একটু যেহেতু লেট হয়ে গেছে, তো এটা আমি দুদিন পরেই দিচ্ছি ভিডিওটা, কিছু কারণে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য। তো দেখো এদিকে আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা আমার মেয়েকে কোলে নিয়েছে, আর ওদিকে আমার জায়ের মেয়ে, ওকেও লেহেঙ্গা কিনে দিয়েছিলাম আমি, ছোট্ট দুই বোনকেই কিনে দিয়েছিলাম যাতে ওরা কেক কাটবে। মানে ওকে আগের জন্মদিনে কিনে দিয়েছিলাম আর এখন কিনে দিলাম।
এখান দিয়ে ভালো দেখা যাচ্ছে।
ওই যে দিদি হ্যাপি বার্থডে করছি। আমরা এখানে বসে দেখি।
এবার যাচ্ছে।
নিচে দিও, নিচে দিও।
ডান হাতে, ডান হাতে।
দিদি আর তুই একটু ওদিকে যা। আরে সামনে থেকে দাঁড়া। লে তো ধর। Happy birthday,
Happy birthday to Ankita.
নে খা,
Happy birthday
খাই দে, খাই দে। লে তো দাদুকে খাওয়া, দিদিকে দাদুকে খাওয়া। এ তো সর সর রে, তোর ক্যামেরা চলে আসবে। হ্যাঁ, এবার ঠাম্মাকে খাওয়া, ঠাম্মাকে খাওয়া। ও দিদিকে আগে খা, দিদিকে, দিদিকে দে। হ্যাঁ, আর ওকে দে। ও তো ওকে নিয়ে ওকে তো নাই যাওয়া পিঁধে হয়।
দাদিকে একটু খাওয়া, দাদিকে।
দাদিকে খাওয়া, দাদিকে। হ্যাঁ, এবার রাগিনীকে খাওয়াবি।
রাগিনীকে খাওয়া, রাগিনীকে খাওয়া।
না আমাকে দে, আমি তোকে খাইয়ে দিচ্ছি। দাঁড়া, আমি ওকে বুনুকে একটু খাইয়ে দিই। এই দে মাইয়া, এই দে, এই দা, এই না
একটুখানি নে,
একটুখানি খা। ও ওর হাতে আসে সেইকেই খাই।
লে আমি বুনুকে খাইয়ে দিচ্ছি দে। এনে একটুখানি নে, কার মুখে ঠেকাও।
ও নাই খায়।
হ্যাঁ
হ্যাঁ, এ দা, এ তুমি খাবে? ক্যামেরা আসবে?
তো যাই হোক, সবাইকে এদিকে কেক দিয়ে দিয়েছি, আর আমি এদিকে হচ্ছে আমিও নিয়ে নিয়েছি প্লেটে করে, সবাইকে প্লেটে করে আগে দিয়ে দিয়েছি, তারপর আমি পরে নিলাম। আর কেকটা না যেহেতু ফ্রিজে আনার 1 ঘন্টা হয়ে গেছে, এই জন্য না কেকটা মানে কেকটাই অনেকটা নরম হয়ে গেছে কেকটা, জানো তো। তো আমরা ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি কেক টেক, তো এখন ওদেরকে খাওয়াতে বসাবো। এর মাঝে না একবার আবার কারেন্ট চলে গেছিলো জানো। তারপর ওকে দেখো এই আংটিটা আমার পিসি ওকে দিয়েছিল, তো এটা না আর পরানো হয়নি, তো ভাবলাম কি ওকে জন্মদিনে এটা পরিয়ে দেবো। যেহেতু ও আংটি পরে না, তার জন্য দেখতে পাচ্ছ ও বারবার করে খুলতে চাইছে আংটিটা, ও কিছুতেই পরবে না, পরে ও শেষমেশ খুলেই দিল। তো যাই হোক, সবাইকে এখন খেতে দেবো, তার জন্য এখন চলে এসেছি আমি এখন। আর আমাদের এখানে বারান্দাতে আজকে খাওয়াবো। আর এদিকে দেখো সেই পায়েসটা করেছিলাম, আর এদিকে হচ্ছে বিরিয়ানি তো করেছিলাম, চিকেন কষা, স্যালাড এইগুলোই ছিল, মিষ্টি ছিল, আর একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, আর কিছুই ছিল না, ব্যাস এইটুকুই। তো দেখতে পাচ্ছ থালাগুলো মেয়ের জন্য বার করেছিলাম, খাওয়াবো বলে পায়েস টায়েসগুলো, কারেন্ট এতবার করে যাচ্ছে কিছুই করা হলো না। আমার খুব খারাপও লাগছে, আর একদিক দিয়ে ভালোও লাগছে যে সবাই ভালো করে খেতেও পেরেছে। কারেন্ট যেহেতু চলে এসছে এখন কিছুক্ষণ, তো দেখতে পাচ্ছ সবাই খেতে বসেছে। আর এই দেখো ওরা এখন ডান্স করছে বাইরে সবাই তিনজন। তো তারপরে আমি সবাইকে দিয়ে তারপর কারেন্ট চলে গেছিলো, কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবার কারেন্টটা আসলো। যেহেতু আমি ভিডিও করবো না এই জন্য আমি পরেই খেলাম জানো তো। সবাই বলছিলো খেয়ে নে খেয়ে নে, আমি ইচ্ছে করে পরে খেলাম, যেহেতু কারেন্ট আসবে না আমি ভিডিও করবো তার জন্য। তো সবাইকে এদিকে খাইয়ে দাইয়ে মানে বাড়ি চলে গেছে সবাই, আর আমি আর আমার মেয়ে দেখো এখন শুয়ে পড়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।